আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা আতশান অর্থ আমি পিপাসিত। আরবিতে হবে আনা আতশান, বাংলা অর্থ আমি পিপাসিত। জীব ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জীব ময়া, বাংলা অর্থ পানি দাও। হাদা জেইন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা জেইন, বাংলা অর্থ এটা ভালো। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আতশান অর্থ আমি পিপাসিত। জীব ময়া অর্থ পানি দাও। হাদা জেইন অর্থ এটা ভালো। আওয়াল মাররা অর্থ প্রথমবার। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আনা ইন্তেজার অর্থ আমি অপেক্ষা করছি। আরবিতে হবে আনা ইন্তেজার, বাংলা অর্থ আমি অপেক্ষা করছি। শোনো এবি অর্থ কি চান। আরবিতে হবে শোনো এবি, বাংলা অর্থ কি চান। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার। আনা ইন্তেজার অর্থ আমি অপেক্ষা করছি। শোনো এবি অর্থ কি চান। অহেদ কিলো অর্থ এক কেজি। হাদা বাকালা অর্থ এই দোকান। আরবিতে হবে হাদা বাকালা, বাংলা অর্থ এই দোকান। জিয়াদা কাবির অর্থ অনেক বড়। আরবিতে হবে জিয়াদা কাবির, বাংলা অর্থ অনেক বড়। আগ্রাদ অর্থ জিনিসপত্র। আরবিতে হবে আগ্রাদ, বাংলা অর্থ জিনিসপত্র। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। আরবিতে হবে আওয়াল সুবাহ, বাংলা অর্থ ভোর সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা বাকালা অর্থ এই দোকান। জিয়াদা কাবির অর্থ অনেক বড়। আগ্রাদ অর্থ জিনিসপত্র। আওয়াল সুবাহ অর্থ ভোর সকাল। হাদা তিজারি অর্থ এটা নকল। আরবিতে হবে হাদা তিজারি, বাংলা অর্থ এটা নকল। মাফি মস্করা অর্থ মজা করো না। আরবিতে হবে মাফি মস্করা, বাংলা অর্থ মজা করো না। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। আরবিতে হবে মাফি জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করো না। শিল হাদিয়া অর্থ বকশিস নাও। আরবিতে হবে শিল হাদিয়া, বাংলা অর্থ বকশিস নাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা তিজারি অর্থ এটা নকল। মাফি মস্করা অর্থ মজা করো না। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। শিল হাদিয়া অর্থ বকশিস নাও।
নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। অহেদ সাআ অর্থ এক ঘন্টা। আরবিতে হবে অহেদ সাআ, বাংলা অর্থ এক ঘন্টা। মাররা কয়েস অর্থ অনেক ভালো। আরবিতে হবে মাররা কয়েস, বাংলা অর্থ অনেক ভালো। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। আরবিতে হবে আনা আসিফ, বাংলা অর্থ আমি দুঃখিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নুসা অর্থ আধা ঘন্টা। অহেদ সাআ অর্থ এক ঘন্টা। মাররা কয়েস অর্থ অনেক ভালো। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। রুহসুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহসুক, বাংলা অর্থ বাজারে যাও। জিব ফুলুস অর্থ টাকা দাও। আরবিতে হবে জিব ফুলুস, বাংলা অর্থ টাকা দাও। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালিশ অর্থ মাফ করবেন। রুহসুক অর্থ বাজারে যাও। জিব ফুলুস অর্থ টাকা দাও। মাফি ফুলুস অর্থ টাকা নাই। গায়রে ইনসান অর্থ অমানুষ। আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। লেশ মাফিরোহ অর্থ কেন যাওনি। আরবিতে হবে লেশ মাফিরোহ, বাংলা অর্থ কেন যাওনি। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রুহ, বাংলা অর্থ ডানে যাও। আলহিন আক্কেল অর্থ এখন খাবো। আরবিতে হবে আলহিন আক্কেল, বাংলা অর্থ এখন খাবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গায়রে ইনসান অর্থ অমানুষ। লেশ মাফিরোহ অর্থ কেন যাওনি। ইয়ামিন রুহ অর্থ ডানে যাও। আলহিন আক্কেল অর্থ এখন খাবো। মারসালাম অর্থ আল্লাহ হাফেজ। আরবিতে হবে মারসালাম, বাংলা অর্থ আল্লাহ হাফেজ। আনা শরাব অর্থ আমি পান করব। আরবিতে হবে আনা শরাব, বাংলা অর্থ আমি পান করব। ময়া বাড়ি অর্থ ঠান্ডা পানি। আরবিতে হবে ময়া বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা পানি। হাদা হার অর্থ এটা গরম। আরবিতে হবে হাদা হার, বাংলা অর্থ এটা গরম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মারসালাম অর্থ আল্লাহ হাফেজ। আনা শরাব অর্থ আমি পান করব। ময়া বাড়ি অর্থ ঠান্ডা পানি। হাদা হার অর্থ এটা গরম। মা ইমশিক অর্থ ধরো না। আরবিতে হবে মা ইমশিক, বাংলা অর্থ ধরো না। রুহ লাহাল অর্থ একা যাও। আরবিতে হবে রুহ লাহাল, বাংলা অর্থ একা যাও। জিব রগম অর্থ নাম্বার দাও। আরবিতে হবে জিব রগম, বাংলা অর্থ নাম্বার দাও। ইনতা কফিল অর্থ তোমার মালিক। আরবিতে হবে ইনতা কফিল, বাংলা অর্থ তোমার মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মা ইমশিক অর্থ ধরো না। রুহ লাহাল অর্থ একা যাও। জিব রগম অর্থ নাম্বার দাও। ইনতা কফিল অর্থ তোমার মালিক।
ইকামা খালাস অর্থ আকামা শেষ। আরবিতে হবে ইকামা খালাস, বাংলা অর্থ আকামা শেষ। আনা সুরতা অর্থ আমি পুলিশ। আরবিতে হবে আনা সুরতা, বাংলা অর্থ আমি পুলিশ। সারাফা অর্থ এটিএম বা বুথ। আরবিতে হবে সারাফা, বাংলা অর্থ এটিএম বা বুথ। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। আরবিতে হবে আনা জাওয়াল, বাংলা অর্থ আমার মোবাইল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকামা খালাস অর্থ আকামা শেষ। আনা সুরতা অর্থ আমি পুলিশ। সারাফা অর্থ এটিএম বা বুথ। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। আবগা সাইয়ারা অর্থ গাড়ি লাগবে। আরবিতে হবে আবগা সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি লাগবে। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আরবিতে হবে মোকাইফ খারবান, বাংলা অর্থ এসি নষ্ট। আনা নুসিব অর্থ আমার ভাগ্য। আরবিতে হবে আনা নসিব, বাংলা অর্থ আমার ভাগ্য। জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। আরবিতে হবে জিয়াদা গানাম, বাংলা অর্থ অনেক ছাগল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা সাইয়ারা অর্থ গাড়ি লাগবে। মোকাইফ খারবান অর্থ এসি নষ্ট। আনা নুসিফ অর্থ আমার ভাগ্য। জিয়াদা গানাম অর্থ অনেক ছাগল। হাদা খাসাব্বাব অর্থ এটা কাঠের দরজা। আরবিতে হবে হাদা খাসাব্বাব, বাংলা অর্থ এটা কাঠের দরজা। লাগিজাস অর্থ কাচের না। আরবিতে হবে লাগিজাস, বাংলা অর্থ কাচের না। তাল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তাল হেনা, বাংলা অর্থ এখানে আসো। ইনতা মাফি খোফ অর্থ তুমি ভয় পেও না। আরবিতে হবে ইনতা মাফি খোফ, বাংলা অর্থ তুমি ভয় পেও না। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাদা খাসাব্বাব অর্থ এটা কাঠের দরজা। লাগিজাস অর্থ কাচের না। তাল হেনা অর্থ এদিকে এসো। ইনতা মাফি খোফ অর্থ তুমি ভয় পেও না। আনা মজুদ অর্থ আমি আছি। আরবিতে হবে আনা মজুদ, বাংলা অর্থ আমি আছি। সই মস্করা অর্থ মজা করছো। আরবিতে হবে সই মস্করা, বাংলা অর্থ মজা করছো। ইনতা গুল হুয়া অর্থ তুমি তাকে বলো। আরবিতে হবে ইনতা গুল হুয়া, বাংলা অর্থ তুমি তাকে বলো। জীব নফর অর্থ লোক দিতে। আরবিতে হবে জীব নফর, বাংলা অর্থ লোক দিতে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মজুদ অর্থ আমি আছি। সই মস্করা অর্থ মজা করছো। ইনতা গুল হুয়া অর্থ তুমি তাকে বলো। জীব নফর অর্থ লোক দিতে।
আনা আবগা ইজাজা অর্থ আমার ছুটি লাগবে। আরবিতে হবে আনা আবগা ইজাজা, বাংলা অর্থ আমার ছুটি লাগবে। রুহ বিলাত অর্থ দেশে যাব। আরবিতে হবে রুহ বিলাত, বাংলা অর্থ দেশে যাব। আনাফিজ জুখাম অর্থ আমার সর্দি হয়েছে। আরবিতে হবে আনাফিজ জুখাম, বাংলা অর্থ আমার সর্দি হয়েছে। জিব দাওয়া অর্থ ঔষধ দাও। আরবিতে হবে জিব দাওয়া, বাংলা অর্থ ঔষধ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা আবগা ইজাজা অর্থ আমার ছুটি লাগবে। রুহ বিলাত অর্থ দেশে যাব। আনাফি জুখাম অর্থ আমার সর্দি হয়েছে। জিব দাওয়া অর্থ ঔষধ দাও। মাফি আহাদ অর্থ কেউ নাই। আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ কেউ নাই। আনা ইসমা কুল্লু অর্থ আমি সব শুনেছি। আরবিতে হবে আনা ইসমা কুল্লু, বাংলা অর্থ আমি সব শুনেছি। মাফি জুলুম অর্থ অন্যায় করো না। আরবিতে হবে মাফি জুলুম, বাংলা অর্থ অন্যায় করো না। সুরা সুরা ইরজা অর্থ তাড়াতাড়ি ফিরে এসো। আরবিতে হবে সুরা সুরা ইরজা, বাংলা অর্থ তাড়াতাড়ি ফিরে এসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি আহাদ অর্থ কেউ নাই। আনা ইসমা কুল্লু অর্থ আমি সব শুনেছি। মাফি জুলুম অর্থ অন্যায় করো না। সুরা সুরা ইরজা অর্থ তাড়াতাড়ি ফিরে আসো। সুগল কাতির অর্থ অনেক কাজ। আরবিতে হবে সুগল কাতির, বাংলা অর্থ অনেক কাজ। হাদা সউই খালাস অর্থ এটা শেষ করো। আরবিতে হবে হাদা সউই খালাস, বাংলা অর্থ এটা শেষ করো। বাদেন রুহ অর্থ তারপর যেও। আরবিতে হবে বাদেন রুহ, বাংলা অর্থ তারপর যেও। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সুগল কাতির অর্থ অনেক কাজ। হাদা সাউই খালাস অর্থ এটা শেষ করো। বাদেন রুহ অর্থ তারপর যেও। তাইয়েব অর্থ ঠিক আছে।